হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সকলে সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সাজগোজ দেখে নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো যে আমরা কোথাও একটা যাচ্ছি। আগের দিনও বিয়ে বাড়ির থেকে যাওয়ার জন্য রেডি হয়ে ব্লগটা আরম্ভ করেছিলাম, আজকেও রেডি হয়ে নিয়েছি। আজকে যাব মাছ দেয়ায় ট্রেনে করে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। চলো যেতে যেতে কথা হচ্ছে।
তারপরে দেখো আমরা রেডি হয়ে রাস্তায় বেরিয়ে পড়েছি। আমি আর অরণ্য ছিলাম পিছনে, আর তোমার দাদা আর অর্ঘ্য ছিল সামনে। ওরা একটু কথা বলছিল সামনে যেতে যেতে। তারপর দেখো আমরা চলে স্টেশনের দিকে রওনা দিয়ে দিয়েছি। আমরা বগুড়া স্টেশনে চলে এসেছি। বগুড়ার থেকে আমাদের বাড়ি ওই পাঁচ মিনিটের হাঁটা হাঁটা পথ, বেশি টাইম লাগে না স্টেশনে আসতে। তারপরে যাও দেখো বিয়ে বাড়িতে যাচ্ছি, এখন আবার ফুচকা খাবে। তোমার দাদা ভাই দাদা বললো যে আমার এক ফুচকা খাবো, তাই বলে ফুচকা খেতে আরম্ভ করে দিল। ওরা ফুচকা খেলো, আমি আর খাইনি। দেখো আমাদের ট্রেনটা চলে এসেছে। ট্রেনটা তোমরা আগেই জানলে যে আমরা কোথায় যাব, মাঝদিয়াতে ট্রেনে উঠেছি। তখন আমাদের আটটার ট্রেনটা পুরো এদিকে ট্রেনটা পুরোটাই ফাঁকা থাক ফাঁকা থাকে। দেখো ট্রেনের ভিতরে কতজন, চার পাঁচজন বসে আছে। তারপরে আমরা বসে আছি। দুটো স্টেশনের পরে হচ্ছে গিয়ে মাঝদিয়া, বগুড়া থেকে মাঝদিয়া নেমে মাঝদিয়া স্টেশনের পাশেই দাদা শ্বশুর বাড়ি, বেশি টাইম লাগে না নেমেই আর কি। আমাদের বাড়ি যেরকম কাছাকাছি ওদেরও সেরকম কাছাকাছি বাড়ি। দেখো আমরা নেমে পড়েছি। এখানে ছিল একটা পুজোর প্যান্ডেল। আমার ভাসুর দেখো সামনে দাঁড়িয়ে আছে নিয়ে যাওয়ার জন্য। আমরা দেখো বিয়ে বাড়িতে চলে এসেছি। সেইটা আমার ওই যে আমার যা, আর এটা হলো আমার ভাসুরের ছেলে, ওইটা আমার দেওর। হ্যাঁ, ভাসুরে আমার ভাসুরের আমার পরেই বিয়ে হয়েছে। তারপরে দেখো আমরা এখানে পকোড়া দিচ্ছিল স্টলে, পাকোড়া ছিল, লস্যি ছিল, তারপরে ফুচকা ছিল। তা লস্যিটা আমি আর খাইনি, ফুচকাও খাইনি, খালি পকোড়াটা আর এক কাপ কফি খেয়েছি। তারপরে দেখো উপরে চলে এসেছি। ওদের এই ফুলশয্যার খাটটা সাজাচ্ছিল, তাই আমার দাদা আবার ঘুরে দেখাচ্ছিল, এটা এই ঘরটা নতুন করেছে। বেরোতে বেরোতে দেখো কন্যাযাত্রীরা চলে এসেছে। ওরা এসছে দমদম থেকে। দাদার শালার বিয়ে হয়েছে হলো দমদমে, নাগের বাজার, ওখানে ওখানকার মেয়ে। ওরা আমরা বেরোনোর সাথে সাথে ওরা আবার ঢুকছিল বলে আমরা দাঁড়িয়েছিলাম। আমরা আবার ট্রেন ধরবো বলে আমাদের একটু ব্যস্ত ছিল, ওই জন্য আমরা আবার আর খেতে চলে গেছি। খেতে গিয়ে মেনুটা তোমাদের আর দেখাতে পারলাম না, পরে মেনু কার্ডটা দিয়ে দেবো।
ছবিটা, ছবিতে। আর ও বসে আছে, লস্যি খেয়েছে, লস্যি খেয়ে ওরা আর খেতে ইচ্ছে করছে না ভাত, ওরা আর ভালো লাগছে না। তারপর আমি বললাম তাহলে আর খেতে হবে না, ওঠ। আমরা উঠে দেখো চলে এসেছি, এখানে আইসক্রিমের স্টল ছিল, সেখানে আইসক্রিমটা নিয়েছি। আমরা আইসক্রিমটা নেওয়ার জন্য দাঁড়িয়ে আছি। দেখো আইসক্রিম খেতে খেতে একরকম বলতে পারো আমরা চলে এসেছি। তখন আবার কন্যাযাত্রীদের ভিড় ছিল ভেতরে, যাকে বলে আমরা বেরিয়ে পড়েছিলাম ট্রেনে, তাড়াতাড়ি ট্রেন ধরবো বলে তাড়াতাড়ি, নাহলে তো ট্রেন না পেলে আমাদের আর লাস্ট ট্রেন নেই, এটাই লাস্ট ট্রেন। এখানে সবাই নাচ টাচ করছিল। আমাদের থাকতে বলেছিল, তো আমরা থাকিনি। পরের দিন আমাদের এখানে ভোট ছিল বলে আমরা চলে চলে এসেছি বাড়ির দিকে। তারপরে ট্রেন ট্রেনের টুক আর করি ভিডিও করিনি, বাড়ি চলে এসেছি।
সে কষ্ট হয়ে গেছে, জামা প্যান্ট না খুলে শুয়ে পড়েছে। ওদের সাথে আর দেখা হলো না, বললাম তোমাদের ওদের দেখাবো, কিন্তু ওদের সাথে আর দেখা হয়নি। বাড়ি চলে এসেছি, এখন জামা প্যান্টটা ছেড়ে নিয়ে এখন শোবো। দশটা বেশি বাজে, কটা বাজে? দশটা পনেরো। বাই, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।